সন্ধ্যার পরে আহ, প্রায় আটটার দিকে একটা ইনফরমেশান আসে যে আমাদের ইয়াকুবনগরের দিকে, বিএস বর্ডার রোডের দিকে আহ, একটা গাড়ি কিছু ইলিগাল কন্ট্রাভেন্স নিয়ে মুভমেন্ট আছে। এই খবরের ভিত্তিতে আমরা ইনফরমেশানটা আমাদের হায়ার অথরিটিকে জানাই এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমাদের এসডিপিও ধর্মনগর, আহ, তাদেরও জানাই। তারা সাথে সাথে আমাদের আহ, ঘটনাস্থলে আসে, আমরা ওইখান থেকে যাই। ওইখানে যাওয়ার পর আমরা আহ, একটা গাড়ি, বুলেনো গাড়ি, যার number T R zero five G zero two double six, সে বিওপির সামনে দিয়ে যাচ্ছিল। তখন সন্দেহ ওটাকে ডিটেন করা হয় এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং সিনিয়র অফিসার ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে এটাকে সার্চ করা হয়। তার গাড়ির নিচ থেকে উম, একটি প্যাকেট বের করা হয় এবং এটা খোলার পর দেখা যায় এতে সাসপেক্টেড ইয়াবা ট্যাবলেট আছে। তো এগুলা ম্যাজিস্ট্রেটের সামনে কাউন্ট করার পর আমরা দেখতে পাই এতে উনিশশো পঞ্চাশটি one nine five zero nos ইয়াবা ট্যাবলেট এতে আছে। তো এগুলো আমরা এনডিপিএস আইন মোতাবেক আমরা সিজ করি এবং যে গাড়ির ড্রাইভার জাকির হোসেন, তাকে আমরা ডিটেন করি এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস অ্যাক্টে একটি মামলা আমরা নিচ্ছি এবং তার কাছ থেকে আরও দুটো মোবাইলও আমরা রিকভারি করি, এগুলো সিজ করা হয়েছে।